তালি দিয়ে একটা উৎসাহিত করব আমাদের মাননীয় বিডিও সাহেবকে। আমাদের এত সুন্দর একটা অনুষ্ঠানে আমরা পেয়েছি, সত্যি আমাদের স্যারকে আমরা অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা। কি করি আজ ভেবে না পাই, কথা কোন বনে যাই। কি করি আজ ভেবে না পাই, কথা কোন বনে যাই। কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে ঝুঁকি, আহা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা।
আলী সাহেবকে আমি দুই একটি কথা বলার জন্য অনুরোধ করছি। মায়েরা, কাকারা, কাকিরা, দাদারা, ভাইরা এবং সর্বোপরি আমাদের বোনেরা, আমাদের স্টুডেন্টেরা, সকলকে জানাই জাজইল গ্রাম পঞ্চায়েতের।
তার সঙ্গে সঙ্গে কিন্তু হচ্ছে আমাদের স্বাস্থ্যেরও অবনতি হচ্ছে। আপনারা সবাই ভালোভাবেই জানেন, খুব গুরুত্বপূর্ণ। আধার কার্ড ঠিক করতে গেলে কোথায় যেতে হবে, কিভাবে কোথায় লাইন দিতে হবে, তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে একটা মেয়ে তার শারীরিক কোনো সমস্যা হচ্ছে, সেই সমস্যার কথা আমরা তুলে ধরবো, আপনারা তুলে ধরবেন আমাদের কাছে। এবং সেই জন্য কিন্তু আমাদের প্রত্যেকটা গ্রামে গ্রামে আশা দিদি আছেন, যে কোনো।
এখানে সবাই প্রতিদিন স্কুল আসি তো, আজকে স্পেশাল ভাবে ডাকা হয়েছে কেন বলতো? কিছু জানিস কেন ডাকা হচ্ছে তোদের? আজকে হচ্ছে আমরা 18 বছরের নিচে কেউ বিয়ে করবো না, সেই প্রতিশ্রুতি রাখবো। এখানে সবাই একসাথে বলবো যে আমরা 18 বছরের নিচে কেউ বিয়ে করবো না। কি কাজে লাগে জল? এই দেখো, হাফ লিটারের বোতল নিয়ে এসেছি, তাও জল নেই শেষ হয়ে যাচ্ছে। কি কাজে লাগে জল বল তোরাই বল।
কি হয় বলতো, পরীক্ষার সময় বা এমনি সময় পড়া করে আসবি, ম্যাডাম যে ধরলো সব আউট মাথা থেকে হয় না, কিচ্ছু মনে নাই, ম্যাডামকে দেখলে সব আউট হয়ে যায়। এটা হয় তো? কেন হয় বলতো? ঠিকঠাক শরীরে রক্ত যদি না থাকে, শরীরে রক্তের পরিমাণ যদি কমে যায়, তাহলে তোর মাথা কাজ করবে না। যখন তুই কাউকে দেখবি তখন মাথা পুরো ব্যাকেট হয়ে যাবে। তাহলে কি করতে হবে? খাবার দাবার ঠিক করে খেতে হবে। যতক্ষণ না ঠিক করে খাবি, শরীরে রক্ত ঠিকঠাক চলাচল করবে, ততক্ষণ হচ্ছে তোদের কাজ করবে না মাথা। জল।
আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে।
এই ধরনের গ্রাম সভা আমাদের প্রতি বছরেই হয় এবং এই প্রোগ্রামগুলো আমরা কি করি, আমাদের গ্রামে যে বিভিন্ন বুথগুলোতে গ্রাম পঞ্চায়েতের পরিচালনায় যে গ্রাম সভাগুলো হয়, সেইখানে আমরা সবাই মিলে মিলিত হয়। সেইখানে আমাদের বুথের যা যা কিছু কাজকর্মগুলো রয়েছে বাকি, যেগুলো কাজ করতে হবে, সেই সব স্কিমগুলোকে তুলি সেইখানে। আর সেটাই আজকে আমরা এখানে সবারই সামনে সেটাকে তুলে ধরি যে আগামীতে আমরা এই টাকার একটা বাজেট আমরা ধরছি, এই টাকার একটা টার্গেট নিয়ে আমাদের গ্রাম পঞ্চায়েতকে আমরা এগোচ্ছি এবং এগুলোকে আমরা আগামীতে উন্নয়ন করব। এগুলো।
আয় হচ্ছে 2,79,799 টাকা, খরচ হয়েছে 5,76,385 টাকা, ব্যালেন্স আছে 1,91,057 টাকা 76 পয়সা। সর্বোপরি আমাদের সম্পূর্ণ সব তহবিল মিলে আমাদের টোটাল রিসিভ হয়েছে 42,22,847 টাকা, খরচ হয়েছে 93,34,350 টাকা। সেপ্টেম্বর মাসের শেষে আমাদের গ্রাম পঞ্চায়েতের তহবিলে ব্যালেন্স হচ্ছে 4,30,736 টাকা 59 পয়সা। আমরা এই এখন আপনাদের গ্রাম সংসদ থেকে যেসব প্ল্যান উঠে এসেছে, 2026-27-এ পরিকল্পনা আমরা যেটা ধরেছি আপনাদের মাধ্যম থেকে আপনাদের বিভিন্ন সংসদের উন্নয়নের জন্য যেসব প্ল্যান আপনাদের সংসদ থেকে উঠে এসেছে সেগুলো আমি পাঠ করে শোনাচ্ছি। আগ্রাতে একটা ঢালাই রাস্তা, যেটা কিনা সুবন রায়ের বাড়ি থেকে বাবলু রায়ের বাড়ি পর্যন্ত, ঢালাই রাস্তা নিমতলা থেকে বর্ডার পর্যন্ত, একটা নতুন মার্সেবল আছে আপনার সীতেশ রায়ের বাড়ির সামনে। আগ্রাতে একটা কভার ড্রেন আছে, ড্রেন ধরা হয়েছে গণেশ ঘোষের বাড়ি থেকে নিমতলা পর্যন্ত। আগ্রাতে সোলার লাইট ধরা হয়েছে একটা ছোট্ট করে বনকালী মন্দির কালীতলাতে। এবার আগ্রা ডোবাপাড়াতে একটা রাস্তা ঢালাই রাস্তা ধরা হয়েছে দীপক বেসরার বাড়ি থেকে গোবিন্দ বালার বাড়ি পর্যন্ত। ঢালাই রাস্তা সুশীল মণ্ডলের বাড়ি থেকে নিরাপদ দাসের বাড়ি পর্যন্ত। একটা বাম রাস্তা রিপেয়ার ধরা হয়েছে কৃষ্ণ মন্দির থেকে দরিয়া বাড়ি পর্যন্ত।
ডিস্ট্রিক্টে গিয়েছি, কিন্তু এইরকম এত বৃহৎ যে আয়োজন, মানে এত সংখ্যক চেয়ার দেখতে পাচ্ছি এবং আপনারা এসছিলেন সকাল থেকে, আমাদের আইসি সাহেবও এসছিলেন, বিএমওই সাহেবও এসছিলেন। মূল কথা হচ্ছে কোনো গ্রাম পঞ্চায়েতে গ্রাম সভাতে এরকম বিশাল আয়োজন আমি তো পঞ্চায়েত সমিতিতে কখনো দেখিনি, গ্রাম পঞ্চায়েতে দেখে সত্যি আমি বিস্মিত। আমাদের এখানে আমাদের প্রধান যে ম্যাডাম আছেন তানাকে ধন্যবাদ অসংখ্য, এবং আমাদের এখানে আছেন আমাদের সম্মানীয় কৃষ্ণ মুর্মু হাত মহাশয় আছেন, মৃন্ময় বাবু আছেন, আছেন আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার সাহেব আছেন এবং অন্যান্য পঞ্চায়েতের যারা মেম্বার আছেন, সর্বোপরি আমাদের পঞ্চায়েতে আমাদের যারা এনএস সাহেব, ইয়ে সাহেব আছেন এবং অন্যান্য যারা আছেন, সর্বোপরি আপনাদের যে আগমনে আমাদের এত সুন্দর যে একটা গ্রাম সভা হচ্ছে, সেই জন্য আপনারা এত বৃহৎ সংখ্যক এখানে এসছেন। আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক প্রীতি, হাত শুভেচ্ছা। মূলত হচ্ছে যে আমাদের যে গণতন্ত্র যেটা আছে, আপনারা জানেন যে এই গণতন্ত্রের সবথেকে নির্মতর যে স্তরটা সেটা হচ্ছে আমাদের গ্রাম পঞ্চায়েত, গ্রাম যে সংসদ। সেই গ্রামের সংসদে আমাদের এই গণতন্ত্রের মূল নীতি অনুসারে আপনারাই আপনাদের যে অঞ্চলের কি কি আপনাদের ডেভেলপমেন্ট কাজ করা যায়, সেইগুলো কিন্তু আপনারা সবাই এসে আপনাদের অঞ্চলে কি কি সমস্যা আছে, কোথায় কি অসুবিধা আছে, গ্রাম এবং পঞ্চায়েতটাকে কিভাবে উন্নত করা যায়, সেই জন্য কিন্তু আপনারা প্রত্যক্ষভাবে এই সিদ্ধান্ত নিয়ে থাকেন গ্রামসভা এসে। এবং এখানে আজকে আমি যেটা দেখলাম, গ্রামসভার যে অন্যতম আমাদের এই সময় এই বছরে আমাদের সরকার যে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে এবং সর্বোপরি তার অনেকগুলো থিমের মধ্যে আমাদের এই যে গ্রাম পঞ্চায়েত, সেটা হচ্ছে আমাদের সামাজিকভাবে ন্যায় এবং সামাজিকভাবে সুরক্ষিত যে গ্রামটা, এই উদ্যোগটা নিয়েছে। এবং আশা করি যেহেতু আপনাদের এই অঞ্চলে একটা খুব বড় স্কুল আছে।
নমস্কার। আমাদের জাজইল গ্রাম পঞ্চায়েতের গ্রামসভা অনুষ্ঠিত হচ্ছে আমাদের মানিকোড়া হাই স্কুল ময়দানে। আজ আমাদের এই গ্রামসভায় আমরা 2025-26-এর আয় ব্যয়ের হিসেব রাখলাম এবং আগামী 26-27-এর যে পরিকল্পনা গ্রহণ করা হবে সেগুলি আমরা গ্রহণ করলাম। আর আমাদের এই গ্রামসভাতে আজকে আমরা আমাদের আয় ব্যয়ের হিসাব ও পরিকল্পনা গ্রহণ ছাড়াও আমরা অনেক সচেতনতামূলক শিবির রেখেছি, যেমন যারা বয়স্ক ভাতা পান তাদের জন্য, আবার টিনেজার যারা মেয়েরা আছেন তাদের জন্য, এবং বিশেষ করে বাল্যবিবাহ নিয়ে আমাদের এই বাল্যবিবাহ আমাদের সমাজে এখনও সেভাবে নির্মূল হয়নি, সে ব্যাপারে আমরা সচেতনতা শিবির রেখেছি এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এই গ্রামসভা অনুষ্ঠিত হচ্ছে।
আপনার নাম?
টুম্পা মণ্ডল রায়, জাজইল গ্রাম পঞ্চায়েত।